আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Aj mini kitchen. আজকে আমি বানাবো পাটিসাপটা পিঠা। একদম সহজ উপকরণ দিয়ে এবং খুব কম সময়ে কিভাবে পাটিসাপটা পিঠা বানানো যায় সেই রেসিপিটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমে আমি খিসা বানাবো, এই জন্য চুলাতে প্রথমে আমি প্যান বসিয়ে 2 কাপ চালের গুঁড়া দিয়ে নিচ্ছি। চালের গুঁড়াটা আমি ভেজে নিব। চুলার আঁচ কমিয়ে দিয়ে আমি চালের গুঁড়াটা ভেজে নিচ্ছি। চালের গুঁড়া ভেজে নিলে খিরসার মধ্যে কাঁচা চালের গুঁড়ার গন্ধটা থাকে না। একটু সময় নিয়ে আমি চালের গুঁড়াটা ভেজে নিচ্ছি। আমার অনেকটা ভাজা হয়ে এসেছে। এখন আমি হালকা গরম দুধ অ্যাড করে নিব। 2 কাপ হালকা গরম দুধ আমি দিয়ে নিলাম, একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে নিব। পরিমাণ মতো খেজুর গুড় দিয়ে নিলাম, তারপর দিয়ে নিলাম নারকেল। এখন মিশিয়ে নিচ্ছি। একটু লবণ আমি অ্যাড করে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি আমি। একটু সময় নিয়ে নেড়ে চেড়ে আমি খিসাটা রেডি করে নিব। আমার খিসাটা রেডি হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে রেখে দিচ্ছি। এখন আমি একটা ব্যাটার তৈরি করবো, এই জন্য মিক্সিং বোল নিয়ে নিলাম। 2 কাপ চালের গুঁড়া, হাফ কাপ ময়দা দিয়ে নিলাম, দিয়ে একটু মিশিয়ে নিলাম। তারপর আমি একটু লবণ অ্যাড করব। দিয়ে নিচ্ছি একটু লবণ, হাফ কাপ চিনি দিয়ে নিলাম। শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন আমি হালকা গরম দুধ দিয়ে একটা অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। অল্প অল্প করে দিয়ে আমি ব্যাটার তৈরি করে নিচ্ছি। দুধটা আমি একেবারে দিব না, তাহলে দেখা যাবে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যাবে। হয়ে গেছে আমার ব্যাটার। আমি এরকম পাতলা করে ব্যাটার বানিয়ে নিলাম। এখন চুলাতে প্যান বসিয়ে আমি একটু তেল ব্রাশ করে নিলাম। 2 চামচ ব্যাটার দিয়ে নিলাম। প্যানটা আমি ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে একটু ছড়িয়ে নিলাম। এখন আমি খিরসা দিয়ে নিলাম, উল্টিয়ে দিচ্ছি আমি। এভাবে ভাজ করে পিঠাটা বানিয়ে নিব। আমার একটা পাটিসাপটা হয়ে গেল, আমি নামিয়ে নিচ্ছি। পাটিসাপটা ভাজতে খুবই কম সময় লাগে, খিরসাটা বানাতে একটু সময় লাগে আর পিঠা বানাতে খুবই কম সময় লাগে। এভাবে সবগুলো পাটিসাপটা আমি বানিয়ে নিব। সহজ রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি সবসময় ট্রাই করি একদম ঘরের এবং হাতের কাছে থাকা উপকরণ দিয়ে রেসিপি বানানোর। আমি আরেকটা পাটিসাপটা বানিয়ে নিলাম, তুলে নিচ্ছি আমি। এভাবে সবগুলো পাটিসাপটা আমি বানিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার বানানো, আমি এখন পরিবেশন করে নিচ্ছি। আশা করি সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন আর শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।